এইচএস পরীক্ষার পরে আজকে আমরা ঘোষণা করব এইচএস পরীক্ষার পরে লাগাতার আন্দোলনে নামবে স্টুডেন্টস ফন্ড আমাদের আলোচনা হয়েছে শুধুমাত্র এইচএসের জন্য আমরা আজকে হলে প্রোগ্রাম করছি এইচএস শেষ হলেই আমরা রাস্তায় প্রোগ্রাম কিভাবে নেওয়া যায় আগামী দিনে সেই চিন্তা করছি সাউথের সিনেমাতে দেখা যায় যে সেখানে রাজনৈতিক দলের ক্যাডাররা তারা তুলে নিয়ে যাচ্ছে বাড়ির মহিলাদেরকে এবং সেখানে একজন হিরো চলে আসেন এসে বাচ্চা এগুলো আমরা সাউথের সিনেমায় দেখেছি কিন্তু যে পশ্চিমবঙ্গের বুকে এরকম একটা ঘটনা দেখে আমরা ছাত্র সমাজ আমরা লজ্জিত এর থেকে বেশি আর কিছু বলার নেই এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী তারা পৌঁছে যাচ্ছেন সন্দেশখালীতে সেখানে গিয়ে তারা রাজনৈতিক ভাষণ দিচ্ছেন কিন্তু বিরোধীরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে যখন নেতৃত্বরা যাচ্ছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না যখন অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বিধায়করা যাচ্ছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না এটা কোন ধরনের রাজনীতি আমরা এই ধরনের রাজনীতির তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওইখানে শিবু হাজরা থেকে শুরু করে আপনার শেখ শাজাহান উত্তম সর্দার যাদের যাদের বিরুদ্ধে মহিলারা অভিযোগ করছেন তাদের প্রত্যেকের শাস্তির দাবি জানাচ্ছি সন্দেশকালী মামনেরা যেভাবে একাধিক অভিযোগ করছে এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তারা বৈরাগ হতো কিন্তু সেই সন্দেশখালীর একাধিক মহিলারা তানারা তাদের আধার কার্ড ভোটার কার্ড তানারা সব সমস্ত নথিপত্র দেখাচ্ছে তারপরেও মমতা বলছেন বৈরব কোন তথ্য ঢুকাতে চাইছেন মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আসলে নিজের দলের মস্তানদেরকে নিজের দলের ধর্ষকদেরকে লুকাতে চাইছেন আর কোনো তত্ত্ব নয় শুধুমাত্র যাদের বিরুদ্ধে ওখানকার মহিলারা অভিযোগ করছেন তাদেরকে লুকানোর জন্য তিনি এই সমস্ত বহিরাগত তথ্য বহিরাগত আবার কি ওখানকার ঠিকই বলেছেন ওখানকার মহিলারা তারা ধরে ডকুমেন্ট দেখাচ্ছেন যে আমার এখানকার বাসিন্দা আজকে ওনার লজ্জা হওয়া উচিত যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও ওনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে দিনের পর দিনে এবং ওনার কাছে কোনো খবর ছিল না ওনার বক্তব্য যে ওনার কাছে কোনো খবর ছিল না এটা অত্যন্ত নিন্দার ওটা অত্যন্ত লজ্জার যে উনি এরপরেও এই কথা বলেন কি করে আমাদের মুখ্যমন্ত্রী উনি এটা ভাবতে আমাদের লজ্জা হয় সেখানে পর্যন্ত তৃণমূলের রাজনৈতিক নেতাদেরকে দেখা যায়নি এবং যারা বিরোধী তাদেরকে কন্ট্রোল করছে এবং তাদেরকে পুলিশে বাধা বিভিন্ন ভাবে দেওয়া হচ্ছে সেখানে গিয়ে যেটা আমি আগেও বললাম যে ওখানে মন্ত্রীরা চলে যাচ্ছে এমনকি মন্ত্রী গিয়ে ঘোষণা করছে আমরা উচ্চ মাধ্যমিকের মধ্যেই এ করব শোভা করবো এখানে সমাবেশ করব উচ্চ মাধ্যমিকের মধ্যে আপনি মাইক বাজে কী করতে শোভা করবেন উচ্চ মাধ্যমিকের পরে করবেন আর শোভা আপনি কি করবেন সভা তো ওখানে আমরা করবো আমাদেরকে বিরোধীদেরকে জবাব দিতে হবে যেখানে আজকে শাসক দল দিনের পর দিন ওইখানে মস্তানি চালিয়েছে এমনকি ওখানকার মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে রাতের পর রাত রেখে দিয়েছে তার জবাব আপনাকে দিতে হবে আপনি কি সমাবেশ করবেন আর ওখানে পুলিশ যেটা সবথেকে ভয়ঙ্কর অভিযোগ আনিসের ক্ষেত্রেও পুলিশ গিয়ে খুন করেছে আনিসকে আর এখানেও আপনারা দেখবেন যখন পুলিশের কাছে যাচ্ছে মা বোনের অভিযোগ জানাতে পুলিশ বলছে যে দাদার সঙ্গে বুঝে নিন কে দাদা আমরা দেখেছিলাম বীরভূমের ক্ষেত্রে অনুব্রত মন্ডল পুলিশ পাঠালে তারপর ওখানে পুলিশ যাবে সেই একই ঘটনা আমরা দেখলাম সন্দেশখালীতে আজকে রাজ্যে এরকম কত সন্দেশখালী আছে এই নিয়ে আমরা আশঙ্কিতা দেখছিলাম ভাঙড়ের শাসকের দলের নেতা সাহেব গ্রেপ্তার কি বলবেন আজ সাত মাস পরে দেখুন এটা যা বলার এই বিষয়ে এমএলএ বলবেন এমএলএ আসবেন উনি বলবেন আমার মনে হয় যেটা উনি আমাদের এমএলএ স্টেটমেন্ট যেটা দিয়েছেন আমি সেটাই বলবো যে আরাবুল ইসলাম তো বটেই তার সঙ্গে সওকাত মোল্লা যে ওখানকার মেন মাস্টার তাকে গ্রেপ্তার করা উচিত কারণ তার নেতৃত্বে সমস্ত সন্ত্রাস ভাঙড়ে হয়েছে বলে আমরা মনে করি